আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সবাইকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, চ্যানেল সব ডিসক্রিপশনে দেওয়া আছে, অফিসের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে অ্যাড হয়ে থাকবেন। আজকে কথা বলবো মঙ্গোলিয়া নিয়ে, একটু শর্ট কথা বলবো আজকে। মঙ্গোলিয়াতে আসলে ভিসা হচ্ছে কিনা, কী ধরনের ভিসা হচ্ছে, আর যারা অলরেডি যাচ্ছেন ভিজিট ভিসাতে তারা কি আদৌ ভিজিট ভিসাতে যাবেন বা গিয়ে কী ধরনের বিপদে পড়বেন, বা ভিজিট ভিসা যাওয়া ঠিক হবে কিনা, ওয়ার্ক পারমিট হচ্ছে কিনা, কী ধরনের ওয়ার্ক পারমিট হচ্ছে, এখন কেমন টাইম লাগতেছে, কীভাবে ভিসাটা হচ্ছে, এই ব্যাপারে আজকে কথা বলবো। সাথেই থাকবেন। আমরা অনুরোধ করবো আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখার জন্য। তো চলুন আজকে আমি ওয়ার্ক পারমিট সরি ভিজিট ভিসা নিয়ে কথা বলবো। মঙ্গোলিয়াতে কিন্তু K2 ক্যাটাগরির ভিজিট ভিসা হচ্ছে, K2 category visit visa হচ্ছে। তো অনেকেই যাচ্ছেন মঙ্গোলিয়াতে। বেসিক্যালি বাংলাদেশিরা অতটা নাই, অনেক বাংলাদেশি আছেন, অনেকে ঘুরতে যান, ওই পর্যন্ত ঠিক আছে। বাট অনেকেই এখন যেটা করতেছেন মঙ্গোলিয়াতে বলতেছেন ভিজিট টু ওয়ার্ক, মানে আপনারা আপনার ভিজিট ভিসাতে নেওয়ার পরে আপনাদের কাজ দিয়ে দেবে বা কনভার্ট করে দিবে, এই ধরনের কথা তাদেরকে বলতে, মানে সব ধরনের ফ্যাসিলিটি তারা দিচ্ছে, স্বর্ণের খনি, কয়লার খনি, এরপর হচ্ছে আপনার ফ্যাক্টরি, প্যাকেজিং, বেসিক্যালি যে ব্যাপারগুলো মার্কেটে মুখস্থ করা হয় ওই ব্যাপারগুলো বলা হচ্ছে। এবং ভিজিট ভিসাতে নেওয়ার পর প্রবল প্রলোভন দেখাচ্ছে যে $1000-2000 বেতন হবে, আপনারা কনভার্ট করে ওয়ার্ক পারমিট দেওয়া হবে। মঙ্গোলিয়াতে এটা হয় না। মঙ্গোলিয়াতে ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট কনভার্ট হয় না, রাশিয়াতেও হয় না। ওই অঞ্চলটা আসলে এরকমই, আপনি ভিজিট ভিসাতে যাওয়ার পর ওয়ার্ক পারমিট কনভার্ট হবে না। তো এই ধরনের মানে বিষয়গুলো যারা যাচাই বাছাই না করে যাচ্ছেন তারা কনফার্ম বিপদে পড়বেন, কারণ মঙ্গোলিয়ার রুলসগুলো খুব কড়া। যদি ওইখানে আপনি ধরা খান অবৈধ অবস্থায়, হয়তো আপনাকে ডিপোর্ট করবে 3 বছরের জন্য, নতুবা আপনার 7 বছর পর্যন্ত জেল হতে পারে। সো এই বিষয়গুলো জেনে শুনে বুঝে তারপরে যাবেন। যাওয়ার পর আপনি একে ওকে বকা টোকা দিলে কোনো লাভ নাই, ক্ষতি আপনার হবে, বিপদ আপনার হবে। চেষ্টা করবেন ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য। যদি না যেতে পারেন তাহলে অন্য কোনো দেশে ট্রাই করেন, কিন্তু মঙ্গোলিয়াতে মতো দেশে, এত হার্ড একটা দেশে আপনি ভিজিট ভিসায় যাবেন, যাওয়ার পর আপনি অবৈধ হয়ে কাজ করবেন, যদি কোনো কারণে আপনি ধরা খান, ধরা না খেলে তো ভাই যে কয়দিন কাজ করতে পারতেছেন ওই কয়দিন বেটার, বাট যারা ধরা খাবেন তাদের জন্য এটা একটা মানে আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে। সো খুব সতর্কভাবে কাজ করবেন। মঙ্গোলিয়াতে যারা ভিজিট ভিসাতে কাজ করতেছেন, আমি বলবো যে মঙ্গোলিয়াতে ভিজিট ভিসা আপনারা যাবেন না। আপনারা ওয়ার্ক যদি কাজের জন্য যান, আপনারা ঘুরতে যান কোনো প্রবলেম নাই, বিজনেস ভিসাতে যান কোনো প্রবলেম নাই, কিন্তু যদি কাজের উদ্দেশ্যে ভিজিট ভিসাতে যান প্রবলেম আছে, আপনাদেরই প্রবলেম, আমার কোনো প্রবলেম নাই। সো আমার কাজ হচ্ছে আপনাদেরকে আমি বেসিক্যালি সতর্ক করে থাকি, আপনারা সতর্ক থাকবেন। আর আরেকটা কোয়েশ্চেন হচ্ছে মঙ্গোলিয়াতে এখন কাজ হচ্ছে কিনা, মানে ওয়ার্ক ভিসা হচ্ছে কিনা। মঙ্গোলিয়াতে ওয়ার্ক ভিসা নিয়ে অনেক কোম্পানি কাজ করতেছে, রিসেন্ট করছে। এর আগে ভিয়েতনাম, ফিলিপাইন, ইন্ডিয়ানরা গিয়ে কাজ করেছেন। মঙ্গোলিয়াতে সবথেকে উন্নত যে সিটি আছে এটা হচ্ছে উলানবাটার, এটা ওদের রাজধানী।
এই সিটিটা এখন বেশ উন্নতই। আপনারা যদি চান উলানবাটারের অনেক ভিডিও পাবেন আপনি মঙ্গোলিয়ার ইউটিউবে শত শত ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। ওই ব্যাপারে আমি আর কিছু বলবো না এখন। এত বড় একটা বাংলাদেশের থেকে প্রায় 11 গুণ বেশি আয়তনের, কিন্তু মানুষ থাকে মাত্র 36 লক্ষ, মাত্র 36 লাখ মানুষ মঙ্গোলিয়াতে থাকে। তো প্রচুর কর্মী ওদের দরকার এবং বেতন অনেক ভালো। মঙ্গোলিয়ার বেতন কিন্তু আশেপাশে যে দেশগুলো থেকে বেশ বেশ ভালো। মঙ্গোলিয়া এক পাশে রাশিয়া, এক পাশে চায়না, এই দুইটাই ওদের আসলে প্রতিবেশী। তো অনেকে গেম দেওয়ার উদ্দেশ্যে যদি যেতে চান যে আপনি মঙ্গোলিয়া যাবেন, মঙ্গোলিয়া থেকে চায়না গেম মারবেন অথবা রাশিয়া গেম মারবেন, ভাই আপনি আরেকটা ভুল করছেন। যাদের ওইখানে গিয়ে কাজ করার উদ্দেশ্য, যাদের 50,000 টাকা স্যালারি হলে যাদের চলবে, হ্যাঁ, তারাই মঙ্গোলিয়াতে যাবেন। 1 লাখ 2 লাখ টাকার আশা করে যায় না, মঙ্গোলিয়া 1 লাখ 2 লাখ টাকার কান্ট্রি আসলে না। 50,000 টাকা স্যালারি যাদের চলবে, যারা কনস্ট্রাকশনের কাজ জানা আছে বা যারা হেল্পারে গিয়ে হার্ড পরিশ্রম করতে পারবেন কনস্ট্রাকশন সেকশনে, তারাই আপনার মঙ্গোলিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল আমার আপনাদের জন্য নিউজ। দেখা হবে আরেকটি ভিডিওতে। অনেক শর্ট ভিডিও করলাম আপনাদের জন্য, একটা সতর্ক ভিডিও করলাম। আর যদি কিছু জানার থাকে আপনাদের, আপনারা নক করতে পারেন। আরেকটা ইস্যু আছে এখানে, যারা ওয়ার্ক পারমিট করতেছেন তারা কেমন সময় নিচ্ছেন। মঙ্গোলিয়াতে সময় অনেকে নিচ্ছেন 10 দিন 15 দিন, আসলে এই সময় সম্ভব না। মঙ্গোলিয়ার ভিসাটা বাংলাদেশ থেকে হয় না, মঙ্গোলিয়ার ভিসাটা থার্ড কান্ট্রি থেকে হয়। কেউ ভিয়েতনাম থেকে করতেছে, কেউ আপনার কম্বোডিয়া থেকে করতেছে।
ব্যস্ত না, কি অবস্থা?
আমাদের যারা করতেছে তারা হচ্ছে আপনার কিরগিজস্তান থেকে করতেছে, বিশকেক থেকে হচ্ছে। ইভেন যে ভিজিট ভিসাগুলো হচ্ছে ওগুলো বিশকেক থেকে হচ্ছে। আপনি ভিসার ভিতরে দেখবেন যে বিশকেক থেকে, মানে কোত্থেকে ইস্যু হচ্ছে, বিশকেক থেকে, মানে কিরগিজস্তানের রাজধানী বিশকেক থেকে ইস্যু হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন কি অবস্থা?
তো ওয়ার্ক ভিসা যদি হয় সেটাও কি স্টিকার ভিসা বিশকেক থেকেই ইস্যু হবে।
চিনছি, সব চিনছি।
বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে তারপরে ফ্লাইট দিবে যারা ওয়ার্ক পারমিটে কাজ করতেছেন তারা।
ও আচ্ছা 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 আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন সবাই?
অ্যাভারেজ স্যালারি হচ্ছে $400 থেকে $600 পর্যন্ত অ্যাভারেজ স্যালারি মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিটের $400 থেকে 600। অর্থাৎ আপনি যদি হেল্পার হিসেবে যান 40,000 থেকে 50,000 টাকা স্যালারি পাবেন। আর যদি আপনি ওয়ার্ক পারমিটে যান, স্কিল থাকেন, তাহলে আপনি স্যালারি পাবেন 55,000 থেকে 70,000 পর্যন্ত, এর বেশি না।
কি সমস্যা?
অর্থাৎ $400 থেকে $600 পর্যন্ত আপনি স্যালারি পাবেন। বেসিক্যালি ডিউটি হয় 10 ঘন্টা, ওভার টাইম থাকে। এই হচ্ছে ব্যাপার। মঙ্গোলিয়াতে কিন্তু টিআরসি কার্ড দেওয়া হয়, অর্থাৎ স্টিকার ভিসা যাওয়ার পর কোম্পানি টিআরসি কার্ড করে দেবে যদি ডিরেক্ট কোম্পানি হয়, আর ডিরেক্ট কোম্পানি ছাড়া না যাওয়াটাই বেটার। তো এই হচ্ছে ব্যাপার। খরচের ব্যাপারটা বলি, মঙ্গোলিয়াতে বেসিক্যালি এভারেজে আপনার 3,80,000 থেকে 4.5 লাখ পর্যন্ত খরচের একটা ইস্যু আছে।
মানে পাসপোর্ট কাগজে যেটা ছবি ওইটাই লাগবো?
এটা ডিপেন্ড করে আপনি কোন কাজে যাচ্ছেন, কোন ক্যাটাগরিতে যাচ্ছেন। আর টাইম লাগে সর্বোচ্চ 45 ওয়ার্কিং ডেজের ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে যায়।
এমআরপি এমআরপি তো
তো এই ছিল আজকে আমার ইনফরমেশন। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের WhatsApp গ্রুপেতে জয়েন হয়ে থাকবেন, ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন।
দেখেন
দেখা হবে আরেকটি ভিডিওতে।
এমআরপি তো ব্যাংকে দিতে হবে আমার।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।